হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি খুবই গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি উপস্থিত হয়েছি। আমি যে ভিডিওটির মাধ্যমে আপনাদের কিছু কথা এবং যারা গার্মেন্টসে চাকরি করতে চান তাদের জন্য, যারা গার্মেন্টসে হেল্পার পদে চাকরি করবেন তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসা। আমি যে এখন নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের মাঝে উপস্থাপন করব সেটি হচ্ছে একশো পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প কারখানা, হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প কারখানা, একজন গ্রুপ ফ্যাশন লিমিটেডের। আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য বিশেষভাবে বলা যাচ্ছে যে যদি আপনি গার্মেন্টসে কখনো চাকরি করতে চান বা চাকরি নিতে চান তাদের জন্য, যারা নতুন তাদের জন্য এবং যারা কখনো গার্মেন্টসে চাকরি করেন নাই তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই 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 গুরুত্বপূর্ণ ভিডিও। তাই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন। আমি ভিডিও শেষে অফিসের ঠিকানা এবং অফিসের নাম সহ উল্লেখ করব। আপনারা ওখানে এসে আটটার থেকে নয়টার মধ্যে উপস্থিত থাকলে, গেটে উপস্থিত থাকলে আপনারকে নেওয়া হবে এবং আপনার আই ডিপার্টমেন্টের লোকে আপনার ইন্টারভিউ নেওয়ার পরে আপনার সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আপনার স্যালারি ধরা হবে। তা এখন যে বিষয়টা নিয়ে বলবো, যারা হেল্পার কখনো গার্মেন্টসে চাকরি করেন নাই তারা আমার কিছু নিচে ভিডিও রয়েছে, আপনারা ওখান থেকে ভিডিও দেখবেন, দেখলে আশা করি আপনার কিছুটা হলেও অভিজ্ঞতা হবে। আর যারা বিগত দিনে চাকরি করছেন তাদের তো বলতেই হবে না, তারা তো সব কিছু জানেন। বিশেষ করে এখন আপনাদের যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে অপারেটর, হেল্পার, কোয়ালিটি এবং আয়রনম্যান, চারটা সেকশনে প্রচুর পরিমাণ লোক নিচ্ছে। এটা হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প কারখানা। এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে তাদের স্যালারি প্রদান করা হয় এবং ওভারটাইমের টাকা সহ এ টু জেড, হাজিরা বোনাস সহ এ টু জেড টাকা সাত তারিখে পরিষ্কার পরিশোধ করে দেয় কোম্পানি ম্যানেজমেন্টের লোক। আমি যে গার্মেন্টসটির কথা আপনার কাছে বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে আশুলিয়ায় জিরাবর বাজার। আশুলিয়া জিরাবর বাজারের বিশ মাইল রোডে সাউদার্ন অ্যাপারেলস লিমিটেডে অপারেটর, হেল্পার, কোয়ালিটি এবং আয়রনম্যান নিয়োগ চলছে। আপনারা যদি চাকরি করতে চান বা ইচ্ছুক থাকেন সাউদার্ন অ্যাপারেলস লিমিটেডে, তাহলে আপনারা সকাল আটটার থেকে নয়টার মধ্যেই অফিসের মেন গেটে থাকলে আপনি যদি অপারেটর হয়ে থাকেন বা আপনি যদি কোয়ালিটি হয়ে থাকেন, যা আপনি যদি আয়রনম্যান হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আপনার চাকরিটা কনফার্ম হবে। আপনাকে ভিতরে নিয়ে যাওয়া হবে, আই ডিপার্টমেন্টের ম্যানেজার আপনার সাথে কথা বলবে এবং আই ডিপার্টমেন্টের লোক আপনার ইন্টারভিউ নেবে। আপনার ইন্টারভিউর ভিত্তিতে আপনার স্যালারি আপনার সঙ্গে সমালোচনা করে আপনাকে আপনার স্যালারি বলা হবে। যদি আপনাদের ভালো লাগে আপনারা চাকরি করতে পারেন, আবার যদি না আপনাদের বেতন কম হয়েছে তাহলে আপনারা চলে আসতে পারেন। আশা করি সামনে ঈদ, তাই আমি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে এসেছি। যদি আমার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনার কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং লাইক করতে কেউ ভুলবেন না। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে সবসময় গার্মেন্টস রিলেটিভ ভিডিও আমরা আপলোড দিয়ে থাকি, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। তাই যারা গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটির নতুন দর্শক বা আপনাদের কাছে ভিডিওটা চলে গেছে, আপনারা নতুন দর্শক, তাহলে গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটের আবদ্ধ থাকবেন, কারণ আমরা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মাঝে দেওয়াই আমাদের কাজ। তাই বিশেষ করে আবারও আমি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে।